ছাত্রশিবির থেকে সাবেক হওয়া যায়, ইসলামী আন্দোলন থেকে সাবেক হওয়া যায় না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পঞ্চগড় জেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জুলফিকার রহমান, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব সিবগাতুল্লাহ, আমাদের উত্তর জনপদের উদীয়মান নেতা এবং আমাদের মাঝে ছাত্রশিবিরের সাবেক জেলা সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, বিগত এবং বর্তমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাথে সাথে সবাইকে জানাই ঈদ উল ফিতরের ঈদ মুবারক। আজকের অত্যন্ত ভালো লাগার বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন পঞ্চগড়ে সরকারি অডিটোরিয়ামে একটি প্রোগ্রাম করার মতো। যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা সেই এই পরিবেশ পেলাম, জুলাই বিপ্লবের সিপাহসালার যারা, যাদের জীবনের বিনিময়ে আজকে এই পরিবেশ পেলাম, আমরা তাদেরকে কোনোদিন ভুলব না। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের অতীতের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আজকে আমাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা সাবেক, আমি প্রথমেই সেই দাবিটা উপস্থাপন করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। কেন তোমরা সে কথা বলো যে কথা তোমরা নিজেরা পালন করো না? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড়ই রাগের বিষয়, গুসার বিষয়। আমি প্রথমে আহ্বান জানাতে চাই সাবেক ছাত্র নেতা ভাইদের মাঝখান থেকে আজও যারা বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শপথের কর্মী হতে পারেন নাই, আমি তাদেরকে সর্বপ্রথম উদাত্ত আহ্বান জানাই, আসুন ছাত্রশিবির থেকে সাবেক হওয়া যায়, ইসলামী আন্দোলন থেকে সাবেক হওয়া যায় না। এই জন্যে আমরা ইসলামী আন্দোলন থেকে কেউ সাবেক হয়নি, অতএব এখন আমাদের উচিত আমাদের শপথের জনশক্তিতে পরিণত হওয়া। সবশেষে যে কথাটি বলতে চাই, আজকে জুলাই বিপ্লবে যারা আমাদের মাঝে নতুন ভাবে জীবন দিয়েছেন বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র করার জন্য, ইসলামও তাই চায়, একটি ইনসাফ ভিত্তিক একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। কাজে আসুন আমরা আগামী দিনে ছাত্রশিবির সহ জামাত ইসলামী সহ এদেশের আপামর সকল জনগণকে সাথে নিয়ে আমরা আল্লাহর এই জমিনে আমরা বাংলাদেশে বাংলাদেশকে একটি সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই এবং এমন একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র করতে চাই যে রাষ্ট্রে থাকবে না কোনো চান্দাবাজি, ধান্দাবাজি এবং থাকবে না কোনো জবরদখল। আসুন আমরা আগামী দিনে বাংলাদেশটিকে একটি সোনার বাংলা করার জন্য জামাত শিবির জনতা গড়ে তোলা একতা একটি স্লোগান আছে। অতএব আমরা সর্বশ্রেণীর জনতাকে সাথে নিয়ে আগামী দিনের পার্লামেন্ট নির্বাচনে আমরা এবার সে বিষয়টি দেখিয়ে দিতে চাই। সম্মানিত ভাইরা, এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সকল শপথের আমরা কর্মী হয়ে যাই এবং নেতৃত্ব সাপ্লাইয়ের যে কারখানা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, সেটাকে পঞ্চগড় জেলা আবার নতুনভাবে আমরা এটাকে প্রমাণ করতে চাই। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, ঈদ মুবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।